Shakib ভাই আমাদের এই সিনেমার যে প্রাণ, উনি সবসময় স্পেশাল শোয়ের জন্য ওয়েট করতে থাকে, কারণ এই স্পেশাল শোয়ের মাধ্যমে উনি প্রথম সিনেমাটা দেখে। দর্শকরা কিভাবে পাইরেসিকে, পাইরেটেড কপিকে রিজেক্ট করলো। আমি বলবো যে পাইরেসিটা হলো তাণ্ডবের, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা বলতে পারি যে পাইরেসি মুক্ত। এই মুহূর্তে আপনারা কেউ পাবেন না কোনো ধরনের লিঙ্ক। আমরা 1 লক্ষের উপরে লিঙ্ক টেক ডাউন করেছি গত কয়েকদিনে, এবং আমি বলবো যে এটা স্মরণকালের সবচাইতে বড় একটা আঘাত কোনো সিনেমার উপরে এই পাইরেসির মাধ্যমে। এটা অবশ্যই কোনো একটা চক্রান্ত, এবং এর পেছনে কারা আপনারা জানেন যে 3 জন অ্যারেস্ট হয়েছে। আমরা যখন বনানী থানায় মামলা করি তখন সাথে সাথেই এই মামলাটা যখন ট্রান্সফার হয় ডিবি অফিসে, এবং ডিবি পুলিশ তৎক্ষণাৎ আমরা দেখি 3-4 ঘন্টার মধ্যে 3 জন প্রধান আসামিকে ধরে এবং তারা তদন্ত শুরু করে। এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই 3 জন তারা এই মূল ফাইলটা কোত্থেকে পেল এটা খুঁজে বের করতে হবে, এবং এটা শেকড়টা বের করে সেখানে আমাদের আসলে ব্যবস্থা নিতে হবে। তবে একটা জিনিস আমি একটু বলি যে এত বড় পাইরেসি হয়ে গেল এবং এত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু আমি দর্শকদেরকে প্রথম ধন্যবাদটা জানাতে চাই যে দর্শকরা কিভাবে পাইরেসিকে, পাইরেটেড কপিকে রিজেক্ট করলো। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টিপ্লেক্সে প্রতিদিন আপনারা দর্শকের যে উন্মাদনা এবং যে ডেটা আপনারা পাচ্ছেন, কত দর্শক দেখছে হলে, সেখানে আপনারা দেখেছেন যে উইকডে শুরু হয়ে যাওয়ার পরেও গ্র্যাজুয়ালি তো এমনিতেই একটু কমতে থাকে। সো যে ধরনের পাইরেসি হয়েছে সেটার কোনো প্রভাব আসলে মাল্টিপ্লেক্সে পড়ে নাই। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের সিঙ্গেল স্ক্রিনে ইনিশিয়ালি একটু প্রভাব পড়েছিল, এবং আপনারা দেখেছেন যে দ্বিতীয় সপ্তাহের পরে তৃতীয় সপ্তাহে পড়ে গেছে, এবং বড় বড় হল যেগুলো আছে সবগুলোতেই কিন্তু Taandob চলছে, কোনো একটা হল থেকেও কিন্তু Taandob নামেনি। এবং যে একটা ছোট একটা ভাটা পড়েছিল সিঙ্গেল স্ক্রিনে, সেটা কিন্তু এখন আবার পিক আপ করতে শুরু করেছে। আমার কাছে মনে হয় যে আমরা এখানে যারা আছি প্রত্যেকেই Taandob সিনেমাটা দেখেছি, কিন্তু আমাদের শাকিব ভাই, আমাদের এই সিনেমার যে প্রাণ, শাকিব ভাই আজকে প্রথম এই সিনেমাটা দেখতে যাচ্ছে, and he is also very very excited. আমাদের সাথে যখন কথা হয়েছে আমরা শুনেছি উনি সবসময় স্পেশাল শোয়ের জন্য ওয়েট করতে থাকে, কারণ এই স্পেশাল শোয়ের মাধ্যমে উনি প্রথম সিনেমাটা দেখে। তো আজকে আমরা সবাই মিলে সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা সিনেমাপ্রেমী আছেন বাংলাদেশের, কেউ পাইরেটেড কপি দেখবেন না, এবং আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা পাইরেটেড কপি দেখেননি। এবং আজকে এই যে 17তম দিন চলছে, এখনও প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে আমাদের হাউসফুল যাচ্ছে। গতকালকেও স্টার সিনেপ্লেক্সে 42টা শো হাউসফুল ছিল। সো এটা একটা বিশাল পাওয়া। অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।